চুঁচুড়া রবীন্দ্রনগর জিটি রোড অবরোধ, পোস্টার নিয়ে অবরোধ BJP কর্মীদের। চুঁচুড়া রবীন্দ্রনগর সেখানেও অবরোধ চলছে, বিক্ষোভ দেখাচ্ছে BJP. চুঁচুড়া রবীন্দ্রনগর জিটি রোড অবরোধ, পোস্টার নিয়ে অবরোধ। সরাসরি চলে যাব প্রতিনিধি সুজিতের কাছে। সুজিত, কি ছবি এই মুহূর্তে?
দেখো, তোমাকে ছবিটা দেখাবো। পুলিশের সাথে কিন্তু BJP যারা কর্মীরা রয়েছে তাদের কিন্তু ধস্তাধস্তি বেঁধে গেছে, দেখতেই পাচ্ছ জিটি রোডের উপরে কিন্তু তারা বসে রয়েছে। চুঁচুড়া যে রবীন্দ্রনগর, সেই রবীন্দ্রনগর যে কসবা যে কাণ্ড, তার কিন্তু প্রতিবাদে তারা বিক্ষোভ দেখাচ্ছিল। পুলিশের যারা আধিকারিকরা রয়েছে, পুলিশের যারা কর্মীরা আছে, BJP কর্মীদের কিন্তু টেনে হিঁচড়ে এখান থেকে সরিয়ে দেয়, সেই ছবি দেখতে পাচ্ছ। এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, সেই ধস্তাধস্তি কিন্তু ছবি দেখতে পাচ্ছ। পুলিশ কিন্তু ধস্তাধস্তি পুলিশ কর্মী এবং BJP কর্মীদের মধ্যে। এবং যেটা দেখা যায় কসবা যে প্রতিবাদ তারা জানাচ্ছিল, জিটি রোডের উপর বসে কিন্তু প্রতিবাদ জানাচ্ছিল, সেই প্রতিবাদের কিন্তু সেই ছবি দেখতে পাচ্ছ পুলিশ কর্মীদের সাথে ধস্তাধস্তি। এবং পুলিশের যারা কর্মীরা রয়েছে সেই কর্মীদের যেমন ধস্তাধস্তি বেঁধে যায় এবং একজন মহিলা কর্মী, সেই মহিলা কর্মী কিন্তু আহত হয়েছেন এবং সে কিন্তু রাস্তার মধ্যে শুয়ে থাকতে দেখা যায়। এবং দেখতে পাচ্ছ সেই লাইভ ছবি, পুলিশ কর্মীদের সাথে কিন্তু ধস্তাধস্তিতে বেঁধে গেছে BJP কর্মীদের, যে রাস্তা থেকে কিন্তু হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করছে BJP কর্মীরা, কিন্তু কোনোভাবেই সেই রাস্তা থেকে সরতে নারাজ। তাদের একটাই দাবি, যখন এরকম ঘটনা ঘটে তখন পুলিশরা কি করছিল, তখন কোনো প্রতিবাদ হয়নি কেন? তারা যখন এই রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে তাদের কেন সরিয়ে দেওয়া হচ্ছে? এই কিন্তু BJP কর্মী যারা রয়েছে তারা কিন্তু জানাচ্ছে। দেখো সেই ছবি দেখতেই পাচ্ছ, পুলিশ কর্মীদের সাথে কিন্তু BJP যারা কর্মী সমর্থকরা রয়েছে তাদের কিন্তু ধস্তাধস্তি বেঁধে যায় এবং তারা কিন্তু তাদের যে গায়ের যে জামা, সেই জামা কিন্তু তারা খুলে ফেলেছে। সেই ছবি দেখতেই পাচ্ছ সরাসরি পুলিশ কর্মীরা কিন্তু এই জিটি রোড যেহেতু অবরোধ রয়েছে এবং জিটি রোডের উপরে জ্যাম যেমন হয়ে রয়েছে এবং পুলিশ কর্মীদের সঙ্গে যে ধস্তাধস্তি হচ্ছে কসবাকাণ্ডের, তারই প্রতিবাদে কিন্তু এই কসবাকাণ্ডের কিন্তু প্রতিবাদ তারা জানাচ্ছেন। এবং দেখো সেই ছবি দেখাচ্ছি, ওইটার দিকে তাকাও, হ্যাঁ সেই ছবিটা দেখাচ্ছি। দেখো পুলিশ কর্মীরা কিন্তু আবার তারা দ্বিতীয়বারের মধ্যে বসে পড়েছে রাস্তাতে, সেই ছবি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ রাস্তায় বসে পড়েছে। এবং BJP যারা কর্মীরা রয়েছে তারা কিন্তু রাস্তায় বসে রয়েছে। BJP কর্মীদের একটাই দাবি, যখন এই অবস্থা হয়, যখন কসবাতে একটা ঘটনা ঘটেছিল তখন কোথায় ছিল BJP কর্মী সমর্থকরা, তখন কোথায় ছিল পুলিশ? সেই কারণে কিন্তু তারা দেখতে পাচ্ছ জিটি রোডের উপরে একজন অসুস্থ হয়ে পড়েছে, একজন মহিলা এবং একজন BJP কর্মী, সে কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। এবং সেই ছবি যেমন দেখাচ্ছি। এবং BJP যারা কর্মী সমর্থকরা রয়েছে তাদের দাবি আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সেই কারণে কিন্তু যখন তারা প্রতিবাদ জানাতে যাচ্ছে তখনই কিন্তু তাদেরকে পুলিশ বাধা দিচ্ছে। কথা বলার চেষ্টা করবো। এই যে অবস্থা, কথা বলার চেষ্টা করবো। কি বলবেন?
সরকারের উলঙ্গ চেহারা, আমরা উলঙ্গ চেহারা তুলে ধরছি সরকারের।
একদমই সুজিত, সেই ছবি দেখা যাচ্ছে যেখানে রীতিমতন টেনে হিচড়ে
পশ্চিমবাংলার সরকারের উলঙ্গ চেহারা আমরা এই খালি গায়ের মাধ্যমে তুলে ধরছি।
BJP কর্মীদের। ধন্যবাদ
যে ধরনের কাণ্ড কারখানা ঘটছে সারা রাজ্য জুড়ে, আমরা মনে করি পশ্চিমবাংলার রাজ্য সরকার তৃণমূল উলঙ্গ হয়ে গেছে।
প্রতিবাদ BJP কর্মীদের, আর অন্যদিকে একদম কসবা ল কলেজের সামনে কংগ্রেসের বিক্ষোভ। ধন্যবাদ তোমাদের দুজনকেই, অর্ণব এবং সুজিত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।